বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ভাইরাল টু পিস। এই টু পিসগুলি আপনাদের সবারই পছন্দ। এই টু পিসগুলো মিম কালেকশনে হিউজ হিউজ কালেকশন আছে এবং আমাদের কাস্টমাররা চাচ্ছে। তো আজকে আমরা যে যে প্রিন্টগুলি আছে, এগুলি প্রচুর প্রিন্ট আছে, সামনে আসবে, যেগুলি আছে আপনাদেরকে ভিডিও দিয়ে দিচ্ছি। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই প্রিন্টটা খুবই সুন্দর, ভাইরাল ডিজাইন। এগুলি কাপড়টা হবে চায়না কাপড়, আর এগুলি ডিজিটাল প্রিন্টের উপরে হবে। ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, হাতায় এভাবে ডিজাইন করা আছে। ব্যাক সাইডটাও আমরা দেখিয়ে দিব, ব্যাক সাইডেও সেম প্রিন্ট আছে। আর নিচের প্যান্টটাও এভাবে কালার মিলিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হলো প্যান্ট, সুন্দর ডিজাইন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এগুলি। তো এগুলির বডি সাইজ হবে 38 থেকে 44, কাপড়টা চায়না কাপড়। আর এগুলির অনেক কালার হবে, প্রিন্ট হবে। একে একে আমরা কালার প্রিন্টগুলি দেখিয়ে দিচ্ছি। যারা হোলসেলে এ ধরনের প্রিন্ট, এক ধরনের ডিজাইন খুঁজছেন, অতি সত্বর গাউসিয়া মার্কেটের তিনতলা মিম কালেকশনের শোরুমগুলি ভিজিট করবেন, ইনশাল্লাহ আপনাদের মনের মতো ডিজাইনগুলি পেয়ে যাবেন। এটা আরেকটা ডিজাইন প্রিন্ট, প্রতিটারই কাপড়টা হবে চায়না কাপড়, আর প্রিন্টগুলি হবে ডিজিটাল প্রিন্টের উপরে। এটা আরেকটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার প্রিন্ট চলে আসছে ভিউয়ার্স। আরও অনেক ডিজাইন আসবে। এগুলি ভাইরাল টু পিস, সবারই পছন্দের, আর জিনিসগুলো অনেক সুন্দর। এগুলো বডি সাইজ হবে 38 থেকে 44, কাপড়টা হবে চায়না কাপড়। আর এগুলির প্রাইসটা জানতে হলে আমাদের ইনবক্স করতে হবে অথবা শোরুমে এসে জানতে হবে, যেহেতু আমাদের শোরুমটা হলো হোলসেল শোরুম। এটা প্যান্ট, কাপড়টা খুব সফট মাশাআল্লাহ, পরে অনেক আরাম, গরমেও অনেক আরাম এগুলি পরে। এটা আরেকটা কালার, ওয়াও, এটা তো অনেক সুন্দর ভিউয়ার্স। অনেকগুলি কালার আছে, প্রিন্ট আছে। এটার বডি সাইজ হবে 38 থেকে 44। এটার প্যান্টটা এটা খুবই সুন্দর, চমৎকার ডিজাইন, প্রিন্ট চলে আসছে। এটা অফ হোয়াইটের উপর আছে। বডি সাইজ হবে 38 থেকে 44। এটা প্যান্টটা, প্যান্টের নিচেও প্রিন্ট করা আছে। কাপড়গুলি মাশাআল্লাহ অনেক সফট। এটা আরেকটা প্রিন্ট, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখুন।
এটা নিচের প্যান্টটা, অনেকগুলো কালার চলে আসছে। এটাও আরেকটা কালার অফ হোয়াইটের উপরে। এটা প্যান্ট, এটা ব্ল্যাক কালার। বডি সাইজ হবে 38 থেকে 44। কাপড়টা হবে চায়না কাপড়। আর এগুলির প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে অথবা শোরুম এসে জানতে হবে। তো ভিউয়ার্স, এই পর্যন্তই। আবার কোনো নতুন ডিজাইন নিয়ে মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হবো। আপনারা যারা এখনও Mim Collection YouTube channel subscribe করেন নাই অথবা ফেসবুকে ফলো দেন নাই, অতি সত্বর ফলো দিয়ে দিবেন অথবা সাবস্ক্রাইব করুন। আবার কোনো নতুন ডিজাইন নিয়ে মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হবো। আপনারা যারা এখনও Mim Collection YouTube channel subscribe করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।